শীত যতই বাড়ে, খামারি ভাইদের দুশ্চিন্তাও ততই বাড়ে। গরু ঠিকমতো খাচ্ছে তো? হজমের সমস্যা হবে না তো? আরও কত কি চিন্তা। কিন্তু না ভাই, এবার আর দুশ্চিন্তা নয়। আপনার পশুর কথা মাথায় রেখে আজাদ এগ্রো ফুড নিয়ে এসেছে স্পেশাল অর্গ্যানিক মিক্সার ভুসি। এতে আমরা ব্যবহার করেছি বেশি পরিমাণের প্রাকৃতিক খৈল, যেমন নারিকেল খৈল, সরিষার খৈল, তিলের খৈল, সয়াবিনের খৈল ও বাদাম খৈল সহ সাঁত্রিশটিরও বেশি প্রাকৃতিক উপাদান। খৈল হল উচ্চ ফ্যাট এবং প্রোটিনের শক্তিশালী উৎস। শীতকালে এই অতিরিক্ত ফ্যাট পশুর শরীরে অতিরিক্ত ক্যালোরি ও তাপমাত্রা তৈরি করে, যা তাদের শরীরকে ভেতর থেকে গরম রাখে। আবহাওয়া বদলেছে ভাই, খাদ্যের ফর্মুলাও বদলাতে হবে।
এই শীতে আপনার পশুর উষ্ণতা ও পুষ্টি নিশ্চিত করুন আজাদ এগ্রো ফুড অর্গানিক মিক্সার ভুসির মাধ্যমে। আজই সংগ্রহ করুন।
Azad agro food factory, Chatmohar bus stand সংলগ্ন, চাটমোহর, পাবনা। মোবাইল শূন্য এক সাত এক এক নয় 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 শূন্য তিন আট এক।